এগুলো শিখে রাখো।
তোকে আনতে হবে কোকো।
হ্যাঁ, দেখেছ মাছের লেজ, এই দেখো ভি।
আজকে কি জোরে বলো, খাওনি ও না কিছু খাও?
আজকে Saraswati Puja.
Slim and trim Saraswati Puja, এই মা সরস্বতী খুব সুন্দর লাগছে। তো তোমাদের সবাইকে সরস্বতী পুজোর শুভেচ্ছা। এত আনন্দ কারণ বলতো, অনেকদিন পর আমি ব্লগটা শুরু করতে পারলাম। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। দেখো একদম সেজে গুজে রেডি, কারণ এখন টেনশন ফ্রি, ঠাকুরের কাছে সব গোছানো হয়ে গেছে। তো চলো আজকের ব্লগটা হচ্ছে খুব স্পেশাল ব্লগ। সরস্বতী পুজো তো আছেই, বাঙালির ভ্যালেন্টাইন ডে, তার সাথে হচ্ছে মা আর বাবার অ্যানিভার্সারি। বল কোকো।
আর আইরা
এই দেখো চুড়ি পড়েছে। তো আজকে অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারবো, এটা ভেবেই ভালো লাগছে।
আর আর মামার হাতটা দেখো অনেকটা খেলনার মতো।
খেলনার মতো। আমার কার্তিক ঠাকুর রেডি। আমাদের ভালো কন্ট্রাস্ট হয়েছে বলো।
আর আমি কি?
হ্যাঁ, তুমি তো মা সরস্বতী।
আমি কি?
ও বাবা, বাবা হচ্ছে কার্তিক ঠাকুর আর আমি হচ্ছি হাঁস। চল চল দাদুকে তাড়া দে, ওকে দাদুকে তাড়াতাড়ি তাড়া দে। মা যাও যাও যাও। কেন কেন কেন? এই দেখো, এই ফুলগুলো নিয়ে আমার এখন ফটো সেশন হচ্ছিল। ভাবছি কোথা থেকে আমি একটা ফেসবুকে দারুণ ফটো দেখেছিলাম, সেইটা দেখে আমার তোলার ইচ্ছা হচ্ছিল খুব। আমি আগে রেডি হয়ে গেছি, এটাই সব থেকে বড় কথা। এগুলো ওপরে ঠাকুরের কাছে, না হলে এখনই বাবা আগে রেডি হয়ে গেলে আমি ফেসে যেতাম।
তো
ওই জন্য আমি বলছি এই একদম বলবি না দাদু রেডি হয়েছে। মা মা ওপরে চলে গেছে, চল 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 ঠাকুর ঠাকুর।
আমরা যাব, চলো তাড়াতাড়ি পুজোটা
এই রে, এই পড়ে যাচ্ছিল, পড়ে যাচ্ছিল, ব্লগার পড়ে যাচ্ছে। হ্যাঁ চলো চলো, আমি এখন নিজে রেডি হয়ে গেছি, যেন সবাইকে তাড়া দিচ্ছি, রেডি হও রেডি হও করে। এই যে
শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানি শক্তিভূতে সনাতনী গুণাত। জয় শঙ্খ গদাধর নীল কলেবর পীত পীতাম্বর দেহি পদম
করো,
এই দেখ এরম করে বাজাতে হয়, দে আমায় দে, আমায় দে।
নানা Puja পূর্বকম রক্তা পদ্মাসন দেবী শ্বেত পুষ্পরাগশোভিতা শ্বেতাম্বরা ধারা পুষ্পৈ শ্বেত গন্ধানুলেপনা শ্বেত Puja কর্মাহ করিষ্যামি।
দেখবি এটা শুকিয়ে যাবে যখন বোঝা যাবে।
বুঝলি?
হ্যাঁ
আবার সোনাঝুরি হাটে গেলে আবার সেট কিনবি অন্য কালার, অন্য কালারের।
হ্যাঁ, এবার কোকোর জন্য কিনবো।
এবার অঞ্জলি দাও। শ্বেত গীতা ধরা শুক্লা শ্বেতালঙ্কারা ভূষিতা বন্দিতা দিব্য গন্ধর্ব চর্চা হে দানবৈ।
দেখো আমাদের পুজোও হয়ে গেল একবারে সনিক স্পিডে।
আমার তো এইটা বেশি ভালো লাগে।
ডাল মাখাটা ভালো লাগছে? মা এখানে চাল মাখা করছে।
আরে ভাই, আমার খাবার থেকে সরে যা।
ও কেমন লাগছে
আর কি নিবি? ডাল মাখা?
কাকাই?
দারুণ হয়েছে ডাল মাখা, দারুণ হয়েছে।
হ্যাঁ, মা আসল কথাটা বললো, অল্পের মধ্যে ভালো হয়েছে। দাঁড়াও আমি একটু খেয়ে দেখি। লাস্ট মোমেন্টে বাতাস আনতে ভুলে গেছি। মাসিকে বলছি, মাসি তাড়াতাড়ি যাও তাড়াতাড়ি যাও, বাতাসা নিয়ে এসো। মা happy anniversary.
হুম, thank you.
এর আগের বারে অ্যানিভার্সারিটা তো খুবই আমাদের বাজে গিয়েছিল, কিছুই মানে সাজতে সাজতে আমরা পারিনি।
হ্যাঁ বাবা,
যাক এইবারেরটা খুব ভালো গেল। রান্না নেই, কি মজা।
দাঁড়া,
ইলিশ মাছ এসছে ঠিকই, কিন্তু রান্না তো নেই।
রান্না নেই।
চলো আমরা এখন যাবো আমিনিয়া।
ওই চাবি কোনটা খুঁজে পাচ্ছে না একেবারে।
তো প্রথম রাউন্ডের প্রোগ্রাম তো আমাদের শেষ হয়েছে। আমার আজকে বিশাল আনন্দের দিন, মানে প্রোগ্রামের শেষ নেই। তারপর ওখান থেকে আমিনিয়া থেকে খেয়ে দিয়ে, হ্যাঁ, তারপর আমরা যাব গড়িয়া। মানে সারাদিন ইভেন্ট, কালকে পর্যন্ত মেয়ের কোশ্চেন লেখা।
ওটা বন্ধ হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে।
এ বলো মা,
হ্যাঁ
কালকে পর্যন্ত কি স্ট্রেস, রাত পর্যন্ত মা নেল পালিশ পরছে আর আমি কোশ্চেন লিখছি।
হ্যাঁ, কি অশান্তি বাবা।
তার আগে দুপুরে আমি সব লিখে নিয়েছি সেই জন্য। অ্যান্ড কোকো আর দাদু ঘুরছে, দুজনের এখন কনভারসেশন এক্সাম চলছে। আর আমাদের যে সুন্দর ফুলগুলো হয়েছে,
যা যা পরে আরাম রে,
হ্যাঁ।
একবারে গদি পুরো।
আর এটা পড়তে পড়তে এক দুদিনই তুমি কতটা বড় হয়ে গেছে।
হ্যাঁ, কি আরাম চটিটা পরে।
নতুন চটি, অ্যানিভার্সারিতে মা নিজেকে নিজে গিফট দিয়েছে।
কি আর করা যাবে।
আমরা গিফট, এই দেখো তোমরা সবাই ভাবে আমি এত সেজে গুজে, আর মেয়ের কি অবস্থা, আমার সব খুলে দিল, যত যা সাজিয়েছিলাম লেহেঙ্গা থেকে শুরু করে যা যা পরেছিল সব খুলে দিল সবার আগে।
ও মডার্ন ড্রেসটাই পছন্দ করে।
হ্যাঁ, একটু নুপুর পরেছি, একটু কানের দুল পরেছি, হার পরেছি, সেগুলো সব কতক্ষণে খুলবে, ওর বাবার মতো হয়েছে এটা।
ওইরকম পুজোর সময় ঠিকই আছে, যা বাবার এই লাইন দিয়ে উঠছে
আজকে এখানে কেউ বসতে পারবে না। না তবে আজকে শাড়ি পরে যাবে সবাই, চিড়িয়াখানা স্পেশাল।
না।
দুজনে মিলে এখন ঝগড়া লেগেছে, বিরিয়ানি শেষ হয়ে গেলে।
আমার
তোমার ব্যাগ নিয়েছি নিয়েছি।
ব্যাগে জল আছে।
প্রসাদ খেয়ে ফুল লোড হয়ে
ওই দিকটা দেখ, গাছে একবারে ওই পাতাগুলো।
কি ভিড় গো, এখন বেরিয়ে যাওয়ার সময়ও কি ভিড় দেখো।
বাবা এখন বেরিয়ে যাবে কিসে, বিকেলে বেরোবে।
সে ভেতরে একবারে ঠিক ঠিক করছে লোক।
হ্যাঁ বললাম না তোকে,
দেখো আমাদের চলে এসেছি ডেস্টিনেশনে। বাবার মা অনেক বছর পর, আমরা কিছুদিন আগে এসেছিলাম।
আমি নিয়ে আসতাম এটুকুই মনে আছে, কিন্তু সবকিছু কি আর মনে আছে?
হ্যাঁ,
আজকে পুরো সরস্বতী পুজোর ভিড় দেখো,
এরকম এসে আমরা একটা, হ্যাঁ সবাই আমাদের আগে আগে পার্পেল কালারের পাঞ্জাবি পরে যে ছেলেটা এলো, ওরা ঢুকেছে ওখানে, ওই যে ওইদিকে, ওই যে বাঁদিকের কূপটাতে। এই সিস্টেমটা বেশ ভালো না, খুব প্রাইভেসি আছে বলো।
হ্যাঁ এই তো দরজাটা,
হ্যাঁ।
সে লঙ্কা ভাসছে দুটো
এই তো লঙ্কা ভাসে।
চামচ নিয়ে না ওখান থেকে।
আচ্ছা, তোমরা অনেকেই ভাবতে পারো যে আমরা সরস্বতী পুজোর দিন ননভেজ কী করে খাচ্ছি। আসলে কি বলতো, আমাদের ভেজ খাওয়ার কোনো নিয়ম নেই। তোমরা প্রথমেই ব্লগের শুরুতেই দেখলে যে আমাদের ইলিশ মাছ এসেছে। তো বাড়িতে থাকলেও আমরা ইলিশ মাছই খেতাম, তো সেই জন্যই আমরা ঠিক করেছি যে স্পেশাল ডে যখন, তখন আমরা বাবা মার ফেভারিট রেস্টুরেন্টে গিয়ে খাবো। এটা অনেক দিন থেকেই প্ল্যান ছিল আমাদের। ফিরনিটার জন্য কোকো ওয়েট করেছিল না কোকো? তুই রুটিটা খা, কাশ্মীরের থেকে ভালো ফিরনি পাওয়া যায় এখানে। হ্যাঁ,
আলিয়াতে খেয়ে যখন বেরোতাম শোকেসের মধ্যে রাখা থাকতো বাইরে।
আজকে গুড্ডুর রুমটা আমরা দখল করে নিয়েছি। গুড্ডুর কি ভালো ভালো বই আছে দেখো শুধু, বাবা।
ওয়ার্ল্ড ফেমাস বই সব।
হ্যাঁ, এসো এসো। হ্যাঁ, তুমি ভালো আছো?
পুজো।
এটা ও লেমন গ্রাস, ওই যে ওটা লেমন গ্রাস, সে চা খেতে দিয়েছিল কৃষ্ণদি, আবার নিয়ে যাবো আজকে। দাঁড়াও, আমাদের বসালাম হলো না, বর্ষাকালে বসাতে হবে, কিনে নিয়ে এসে একবার বসাবো।
বর্ষার জলটা না পেলে। না না, আমার গরম লাগছে না, গরম লাগছে না।
আর মশাও ধরলাম, মশাও লাগছে। থাক থাক, চলুক চলুক চলুক, গুমোট লাগবে।
হ্যাঁ, গুমোট লাগবে।
হ্যাঁ,
কেমন লাগছে কফিটা?
তুই খাবি না? খুব ভালো, স্ট্রং কফি, খুব টেস্টি লাগে,
আমাকে না, দর্শক বন্ধুদের বলো।
হ্যাঁ,
বলছি আমাকে বলো না, দর্শক বন্ধুদের বলো।
ও ওকে বলতে
খুব ভালো লাগছে। মা একটু বড়।
আরে এদিকে তাকাও, ওদিকে কে আছে? দর্শকদের দিকে তাকাও। ওইদিকে তাকিয়ে থাকলে দর্শকরা কি দেখবে?
আমি দেখছি মুরগিগুলো কৃষ্ণদি এত কি করবে।
যার চ্যানেল সেই অন্যদিকে তাকিয়ে আছে।
লুচির দিকে তাকিয়ে আছিস নাকি?
আমি বৃষ্টির দিকে তাকিয়েছি।
এ বাবা,
চোচা চোচা বাবুর
কিসের দিকে তাকিয়েছো? মিষ্টির দিকে তাকিয়েছো?
লুচির দিকে তাকিয়ে আছিস।
ছি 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 ছি।
হ্যাঁ, না না, বসে দেখি ঠাকুরকে।